আল্লাহ নমাদর মুসল্লাদ দরাইয়া তোমার কাছে সাহায্য চাইয়ার কারণ তোমার ইবাদত করি আর সব তারিফ তোমার করিলাম সব প্রশংসা তোমার করিলাম সব কিছু তোমার করি আর লাস্ট মুহূর্তে কান কথা সায়ার ও ইয়া কাস্তাইন আপনি আমাদের সাহায্য فرمাই আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন যদি আপনি আমাদের হেল্পার সাহায্য তুমি না গোটা দুনিয়ার নেতা মন্ত্ৰী থাকি লৈ আহ গোটা দুনিয়াৰ মখলুকাতে হজুত দিয়া মাৰে সাহাৰ্য চায় এরার সাহাৰ্য আমি কোনোদিন ভাইতাম নাই কৌশুভাৰাম্লা এৰ লাগিয়া তো চিৰেই দিনে কেঁচি ৰলে হয় যখন সাহায্য চায় বন্দাই যখন নামাজ মুসল্লার মুছল্লাৰ নামাজ পঢ়ে মাঝে মইধ্যে বন্দাই মছজিদ থৈ যাওঁ বন্দগীয়া নামাজ পঢ় মাঝে মধ্যে বন্ধায় মসজিদ বিভিন্ন পাহাড় পর্বত নামাজ ভর ও নামাজ মুসল্লা দ্বারাই যখন বন্ধায় আবদু ও ইয়া সাহিন আল্লাহ তোমার তোমার কাছে সাহিত্য অর্থাৎ বন্ধ যখন যাইমু বাগানও যখন যাইমু রুদি রোজগার জায়গার মধ্যে যখন যাইমু

সেহ হায়দ্রাবাদ যায় সেহ মুম্বাই যায় সেহ বেঙ্গালুরু সেহ চেন্নাই সেহ পুনে বিভিন্ন জায়গার মধ্যে আমরা যাই একমাত্র রিদাফর কারণে রিদাফর কারণে সেহ তো আমার ভারত ছাড়িয়া দুবাই তো যায় কুয়েত যায় বিভিন্ন কানটির মধ্যে যায় একমাত্র রিদাফর কারণে তো সো আল্লাহ আফনার আমারে নামাজের মধ্যে রিদাফর কথা কই দিলা আল্লাহ আমি যে সময় নামাজের মুসল্লা দাঁড়াইয়া ইয়া কানা আবুতু ওয়া ইয়া কানাস্তাঈন আল্লাহ আপনি আমারে সাহায্য করোই আপনি আমারে সাহায্য করোই কারণ আমি দুনিয়ার খৌরের এবাদত করি আর না দুনিয়ার খৌরর কদম সইদদা দি আর না দুনিয়ার কোনো makhlukর সামনা ফানো মাতা ন করি আর না একমাত্র আমার সম্মানিত ফপাল খান ত তোমার কুদরতের কদম সইদদা দিয়া তোমার খাসে ভৈয়ার আল্লাহ বুম ফিরলি ও আখান নে অহ তেনিও আৰ দু আল্লাহ নে আমার ৰিলেক দান কৰ হয় দাই দেখোন এই দু আন্তা ফৰিলায় আল্লাহ এ বোন দা ৰিদেক্ কৰবা বেদ সৰিয়া দিলা আহিন খোহান আম্লা লেকে নমাজে সব কোৱা আছে সব বৰ কত আছে আমরা কিন্তু আনতাম ফাৰি আমরা নামাজ ফুসু বুঝু ফৰতাম ফাৰি না সৈদা খুশু খুশু সৈদ দিতাম পারি না এর লাগে আমরা আমল আমরা রিবেক আল্লাহ বরক উঠাই যত সৌ নমাজ আল্লাহ সারা এই মাঝে মধ্যে যখন বাগান ও যাই ভাই সুপারি বাগান আছে বিভিন্ন বাগান আছে গিয়া দুই জন তাহো তিন জন তাহো আযান দি আয়াত কর ইমামতি কর দুই জন মুক্ত দিব ন নমাজ পড়িও আল্লাহ হনো রিজেক সারা জমিন অর্থ তলে আসমান থেকে রিজেক জমিন তলে ফিয়াদ রইলো ফিয়াদ উফরে ধরে না নিচে ধরে আলুর বাগান লাগাইলো মান শেফি আলুর বাগানের নিচে আল্লাহ আলু দরাইয়া দিলায় সুত্তো একটা ফসা আলুর ক্ষেং বনদায় লাগাইলে ও গাছ থেকে আদা করে দুই খরি খাদি পর্যন্ত দরাইয়া dene wala একমাত্র আমার আল্লাহ কামুন হাকিমিন কো ঠিক কিনা দইননি আল্লাহ আদা খান আদা খান আলু ফেঙ্গলা রই আমরা আর দরাইয়া দেখে আল্লাহ আল্লাহ দরাইয়া দইননি ভাই কতটা খেওরে এক কেজিও দেই খেওরে দুই দিয় দেই খেওরে আধা কেজিও দই, খেওরে একটাও দেই না অর্থাৎ নামাজের মুসল্লার মধ্যে মাঝে মাঝে মুসল্লা হল লইয়া বন্ধ যাও খেতর মধ্যে যাও ওখানে গিয়া আল্লাহর আদালতের মধ্যে সৈয়দা ফুরিয়া খান দুয়ার হো আল্লাহ আপনি তো আমার নিজে কর মালিক আর আপনার হাবিবে কইছেন হালাল রিজিক সারা বান্দার ইবাদত কবুল হয় না এই জমিন খান তার মধ্যে পরিশ্রম আর মেহনত করি আমি সব দিয়ে খেত করলাম আমার এই সবজি খেতর মধ্যে বরকত দান হরই আমার এই সবজি খেতর মধ্যে হালাল তরিকায় বেশি বেশি উপার্জন তোরাইয়া দে যদি আল্লাহ দোয়া খান তা কবুল করিলাই গোটা নিমাই শানপুর এলাকার মধ্যে তোমার সবজি খেতার লাই বালা বানাইয়া বেশি ফসল ফলন করিয়া দিবা সুহানমা লাগি মাঝে মধ্যে বন্দেও নমাজ ভরিও এর লাগি তো বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ

পর্যন্ত গোটা তুমি জমি তোমার উন্মতর জন্য মুসল্লা বানাইয়া দিলা তোমার উন্মতে যদি সায় কিয়ামত রাগ পর্যন্ত যত আইবা এরা যদি সায় নদীর কিনার মধ্যেও মধ্যও নামাজ পড়তে পারবা এরা যদি পাহাড়ের মধ্যেও সায় নামাজ পড়তো পারবা জঙ্গলের মধ্যেও নামাজ পড়তো পারবা মসজিদের ভিতরে সাইলো নামাজ আদায় করতে পারবা আমি আল্লাহ আপনার উম্মতের লাগিয়া গোটা দুনিয়ার জমি নে নামাজের মুসল্লা হিসাবে বানাইয়া দিলাম কও সুবহানাল্লাহ আমরা যেন মনো করে নামাজ পড়ি পড়িন যেন মনো করে নামাজ পড়ি আমরা যেন দেনা ঐন দ পড়ি লাই জমিন পা কইলে মুসল্লা বিষয়ে নামাজ ঘোরা যায় জমিন পা কইলে মুসল্লা বিষয়া নামাজ ঘোরা যায় হা এক জায়গা নামাজ হয় না এক জায়গার জায়গার নামাজ আল্লাহ কবুল হরই না কোন মানুষে যদি কোন মানুষের জমিন দাবিয়া লইয়ায় আইল টেলিয়া এক হাত দুই হাত তিন হাত লইয়ায় কোন মানুষে কেউ জমিন দাবিয়া বাড়ি বানাই যায় কোন মানুষে জমিন দাবিয়া দোকান বানাই ই দোকানের ভিতরে ই গড়ের ভিতরে ই জমিন কিয়ামত পর্যন্ত নমাজ হইত না এখন আলহামদুলিল্লাহ মানুষের জমিন দাবিয়া যেন গড় বানাইবায় আর যত তিনতলা সাইটতলা বানাওয়ার এসি রুম বানাও ও দুনিয়ার এসি উদাহা মগর নমাজি নইছো না সৈদা দিতে দিতে কবালো দাগ ফালাও গুটা বানাও নমাজি কারে গন্নর হক তোমার এই গুহার হক অন্য হক এর লাগি মাত বুঝা জাননি ভাই মানুষের জমিন দাবিও না মানুষের জমিন দাবিও না আইল ঠেলিও না আই ঠেলা বড় বাজ জিনিস কিয়ামত পর্যন্ত ই জমিনে তোমার দোহ নিব তোমারও বাড়িতে দিত নাই তোমার তোমার খানদানোর কোনো মানুষের উন্নত হইতে দিত না ই আদার এ হাত এ সেঞ্চি জমিনে খেওয়ার উন্নত দিত না এর লাগে আমরা মাঝে মাঝে তো না নি ও মানুষকে থতো নিয়ে আসলো আটটা ডাউন হয়ে গেছে ইলাসুদিন ওই না এগুলো বা ফুলা দিয়ে নিয়ে কিন্তু ফুয়া করে ওলা দেখা যায় না নি মাঝে মাঝে ও বাফে মানুষের হক মারিয়া দুই দিন হুটানি ঘোষল থইয়া গেছল হুয়াই তোর লাগিয়া ওয়াল্লাহ তল মুড়া দিলাইছে তলে দি ডাউন দিছে ইগে কোনো লাইনে উঠতে পারে লাগি মানুষের জমিনো দাবি তাবিয়া ই জমিনো মসজিদ তো বানানি যাইলু নাই আর আপনিও যদি নামাজ মুসল্লাত মুসল্লা বিছাইয়া ফরইতে নামাজ হইতো নাই আল্লাহ আমরার হেফাজত করুক ওয়া আল্লাহ আমরার হেফাজত করুক ওয়া হক তাবিয়া খাওয়াত তাকিয়া মানুষের সম্পদ লুঠিয়া খাওয়াত মানুষের আল্লাহ আমরা কথা বুঝি নাই বৌত বাইয়ান বনিতর হক দিন না বহুত বাইয়ান আসেন বনিতর সম্পদ দি না বই হক মারিয়া বহুত তালিম বাস আছে সারা দিলাই পুরীরে কইব বিয়া দিলে আর তুমি বহুত মা হল আসো সব সম্পদ দিলে কিন্তু ফুরির সম্পদ দেয় না ইয়াদ রাখবা মা বাপেও যদি ফুরিন তোর সম্পদ তাই যতটুকু পাপ্য অতটুকু যদি আপনি বাবা ঘুরাইয়া দিন না বাইয়াইনতে যদি ঘুরাইয়া দিন না তেয়াং অতর দিন অত সময় পর্যন্ত জন্য যাওয়া সম্ভব নাই যতক্ষণ পর্যন্ত তারার হক আপনি ঘুরাইয়া দিস না হোক না হুদুবিল্লা এই ব্যাপারে খেয়াল রাখবা আপনার ফুড়ি মরি গেছে না তিন ওষা গেছে তাই হোক তারে দেখুয়া মামুই না সৌ ডাকিয়া বাইকনা বাঘ বিয়ে গুলা ন আনি গুন গুরো যাবে হ্যাঁ বাইক নেই আর বনিনতে যদি ইচ্ছাকৃত ভাবে হল লাগতো না বাই লইলা তুমি নে গিয়া ইগো আলাদা মতো আর হরর হক লইয়া তো বড় নাক দেখাইয়া ঘুমাইয়ার চাই ফরর হক লইয়া নাক দেখাইয়া ঘুমাইয়ার খাই আমি আমার হিস্টেম হয়ে গেছে এর লাগে এই দামরা রে আল্লাহ সব লাইনে আমরা বিপদ হলা দাজ্জালের ফিতনা দেখু আইব ইগু বড় ভয়ঙ্কর কারণ আমরা ঈদে ইতা ইমান লইয়ে না সারা বাত আছে ইটা ইমানে দেখতে দেখ মহান হলা আনি এখন করে দেবা না বন্ড মূল্যায় গু যদিও ভায় আপনার সামনে ফানি ফুটে নোলা ঠান্ডা ফানি যদি ওলা গর আর গরম বানাইলে কইবা ইয়ে ও কি আবার তো বহুত বড়া পিরসা ভাই হজুর মুজে দোয়া দে তো ফু দে দো তো ব্যস্ত হয়ে গেলা বেঠাইন বেঠিন হরুতা মরুতা সারা ওলানি ভাই বহু পেটিন তো মাথা হালাইয়া ওখানে দেওয়ার বাহা না থাইয়া যে বেঠায় থাই আটা নি হারাম খাই সামনে যাওয়া হারাম ও আটা নি ওই সময় যাই দুই তো দাজ্জালের ফিটনাও তো না দাজ্জাল আইব আপনার সামনে দিয়া আইয়া ফাইব দোকানের দাড়ি অথবা রাস্তার পাশে কোনো বাড়ির সামনে কোন অন্ধ মানুষ বসা চৌকে দেখতো নাই ও ডাক দিয়া নিয়া দাজ্জালে কই বা বাবাই ও ভাই আয় আমি তোর চোখ খুদা বালা করিয়া দিয়া একবার আ তো খানলা চোখ উপর উপরে আটাই পড়ে ভাই ইকে লগে লগে তার চোখ ফিরিয়া পাইবো কোন আউযু বিল্লাহ অন্ধ ২০ বছর ত্রিশ বছর বাদে চোখ যদি ফিরাইয়া পায় খুশ বেশ হয় না কম মাথরে ভাই ও সামনের ভাইয়ের মাথরে খুশ বেশ হইবা না কম হইবা চিল্লাইব হাল্লা চিৎকার হব চিৎ চিল্লা দিব চিৎকার মানুষ জম্বা কিতা হইছে রৌদে মেসাব বেটায় দেশ ভাই আমার চৌক কুন বালা হরিয়া দিস শুরু হইব দাজ্জাল বেটা আরো সামনে দিয়া যাইব যাইতে সময় কি একজন বিক্ষুকরে ফাইব ভাই সারা দিন থেকে বিক্ষা করিয়া কি এমন জিনিস বানাইলে বিক্ষুকে যখন জবাব দিব সারা দিন থেকে বিক করিয়া ফেট করিলে ফিট না ও দাজ্জালে কইবা আমি তোরে কইয়া ওলা মাটির মুখা উপরের দিকে টান মারব নিচে তাকে সুন্া মনি মুীরা হল বাহির হওয়া শুরু হইবির বেটা যখন সম্পদ ভাইব ই ফির না মানিয়া ই দার খোদা না মানিয়া কোনো যাইছো না এখনও তো ওলা এখন তো বহুত জায়গা তোলা চলে বেটা এক ফির সাবর মুকামল উলিয়া যাইত বান্ডা গরু

ইমান আমরার ফটো হল সিডনি খরা পেতা থারামিতা সইয়ার নাম আমি সিডনি আহলে করতাম আমি সরি হকুয়া এর লাগে সিডনি করতাম সরি হই সৈন্য সরি হতে নি যে গরু গুণি তসলা খাল বাজার তাকি বালা করি লাল খাবর লাগাইয়া হলদিয়া খাবর লাগাইয়া হাজাইয়া ডুল বাইরিয়া মাটি জুড়ি পয়েন্ট পর্যন্ত নিতে হইয়া দিস তো তো ওখানে সরি হতে ধরে এ দাজ্জালের ফিতনা হলো তাকবো উম্মতর ইমান লুকিয়া নিব দাজ্জালেও ন কিতাবের মধ্যে লেখন দাজ্জালে মানুষরে আপনারে কইব আপনি আমারে খোদা মানই আপনি যদি পাক্কা ইমানদার মুক্ত কি পরেহেজগার মানুষ হয়ে যায় আপনি দাজ্জালে কোনো সময়ে খোদা মানতা নাই না মানার কারণে আপনার তলোয়ার বার করিয়াম একবার খাটিয়া দুই টুকরা করব আবার আপনারে দিন্দা করব আবার হইব তুমি আমারে খোদা মানো একজন পাক্কা ইমানদার মুক্ত কি পরেহেজগারে না নাই এইভাবে একবার কু জায়গাত সাতবার পর্যন্ত হত্যা করিয়া একজন ইমানদার দে ধরলে শহীদ করব সুহান আর যদি কোন বেঈমান হয় কোন যদি সামান্য লড়খড়া ইমানওয়ালা হয় যদি মুনাফিক মার্কা কোন মুসলমান জমি যায় তাহলে তলোয়ার বার হইয়া আল্লাহ আল্লাহর তুমি যদি আমার খোদা মানি তোমার দুনিয়ার যত সম্পদ লাগে দুনিয়ার যত খুশি আর লাগে সব কিছু তোমারে দেওয়া হইব মগর তুমি যদি আমার খোদা মানিলা তোমারে তোমার রায় পরিমাণ কোন দুরুম দেওয়া হইতো না আমার দুস্থ হল আমার বুদুর্গ হল পুরানুল করিমের এক জায়গার মধ্যে দশ নম্বর ফারা সুরাত উত্তর মধ্যে আমার আল্লাহ রব্দুল্লাহ আলামিন বলেন انما يعمر مساجد الله من امن بالله واليوم الاخر واقام الصلاه واتى الزكاه ولم يخش الا الله ফা আসা উলাইকা আয়াকুনু মিনাল মুক্তাদিন রব্বুল আলামিন বলেন অবশ্যই এই সমস্ত মানসে আল্লাহর মসজিদগুলোর জমির মধ্যে آباد করবা মসজিদের হেফাল তমিনর মধ্যে ওই সমস্ত মানসে করবা যারা আমি আল্লাহর একাল্লামানিয়া দুনো মানিলায় জিহাদের ভিতরে আল্লাহ ব্যতীত অন্য কোনো খোদা ডাকছ না জাহাদের ভিতরে আমি আল্লাহ ব্যতীত তৃতীয় কোন পর্বর দিগার তাক্তা নাই অর্থাৎ আমি আল্লাহরে এক আল্লাহ মানিয়া জমিনের মধ্যে ইমান আনব আর দুই নম্বরে আর রাই মানিয়াম আখেরা তোর দিন রে বিশ্বাস করবো আর পাঁচ তোর নমা দোকান যথাযথ আদায় করবো আল্লাহ রবুল আলমিন বলেন মান আমানা বিল্লাহি আখির এক নম্বর আমি আল্লাহ রে খাল্লা মানব আমি আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো নেতা রে দুনিয়ার কোনো মখলুকাত জীবনে কোনোদিন দিন খোদা মানত না একমাত্র আমি আল্লাহ রে এ খাল্লা মানিয়া ধন্য চলব আর দুই নম্বরে মহান আল্লাহ বলেন আমি আল্লাহর এ খাল্লা মানিয়া দুই নম্বরে ইমান আনবো আখেরা তোর বিশ্বাস করব কারণ একজন ইমানদারে যখন পরকালটে ধন্য বিশ্বাস করিলায় ই বান্দাই জমিনক কোনোদিন গুনাহৰা সম্ভব হৈ তো নাই হৌ সুভহান আল্লাহ যারা বিশ্বাস করে আল্লাহ র মাঠে যারা বিশ্বাস করব আখরা তোর বিচাৰ কার্য জ রে জা দিনো বিশ্বাস কৰবা আল্লাহ নবী মহানদু রসুল্লাহ সল্লাল্লাহ আহে লাহে লা ই সল্লাহ আখেরাত্রে বিশ্বাস করেনওয়ালা কিয়ামতের মাঠে বিশ্বাস করেনওয়ালা প্রকৃত ঈমানদার মুত্তাকি বান্দা যারা হইবা এরা জীবনে আল্লাহ ব্যতীত খেরর সামনে মাথা নত করতে নাই আর দুনিয়ার কোন গুনাত লিপিবদ্ধ হইতো না এ কও সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه আমার দুঃস্থ হল নাম আৰু গহল আল্লাহ বোলে নৈ সমস্ত মানসে আল্লাহৰ খানা একা আবাসহ গোটা পৃথিৱীৰ দমিনৰ মধ্যে যত মাছ আজি দখল আছে এৰা হেফাজত সৰবা মছজিদ গোলাৰে জমা দা দমিনৰ মধ্য আবাদ কৰবা যাহাদেৰ ভিতৰে এক আল্লাহ ব্যতীত খেৰৰে মানতো নাই দুই নম্বরে আঃ খেৰাতৰ মাত্ৰে বিশ্বাস কৰবা তিন নম্বরে ওয়াকাত মাসলা ফা সক্তর নামাজেরা জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করবা কাইম করবা বাফে নমাজ পড়লে ফুয়ারে নামাজ ছড়াইবো মায়ে নামাজ ভরলে ফুরিরে নামাজি বানাইব, মসজিদের সেক্রেটারি মসজিদ আইলে তার মহল্লার মানুষদের নামাজের দাওয়াত ওখান দিবা মসজিদের ইমাম সবে ফা সক্তর জমাতে নামাজ ছড়াইলে বড় দাঁড়াইয়া গুটা মাংসের নামাজর দিকে হকান করবা আল্লাহরে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই ফরমাই মা বাবা যদিও নমাজ পড়ায় মা বাবা যদিও রোজা রাখয় মা বাবা যদিও শরীয়ত সম্মত দিন দেখি খাটায় কিয়ামতর ময়দানে যদি আল্লাহর উনাদের আওলা হল নামাজি না হয় দুনিয়ার ক্ষেত্রে যদি আওলাদ হল দগ্ন ঈমানদার মুত্তাকি পরহেজগার না বানায় মহা জানো মা বাবার জন্য তো যাওয়া সম্ভব হয়েছ না আওলাদে মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতের মধ্যে মামলা ফরিয়া হয়ে আমার মায়ের নামাজ পড়লাম